আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। সম্মানিত কোরআন ও সুন্নাহ পেজের প্রিয় দর্শক বিন্দুদেরকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, ইসলামে পর্দা ও নারীর শিক্ষা। রাব্বুল আলামিন তামাম মাখলুকাতের মধ্যে মানুষকে সর্বোত্তম সৃষ্টি তথা আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। সকল মানুষের মধ্যে সর্বশেষ নবী ও সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার সৌভাগ্য আমাদের অর্জিত হবে তখনই যখন আমাদের মাঝে প্রভুর পক্ষ থেকে পাঠানো হুকুম আহকামগুলি আমরা পালন করতে সক্ষম হব। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে অবশ্য পালনীয় যে বিধানগুলি দান করেছেন তন্মধ্যে পর্দা একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়। পর্দার বিধান শরীয়তের বিধানগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিধান। প্রকৃতপক্ষে পর্দার বিধানটি শরীয়ত কর্তৃক মুসলমান সমাজের নারী পুরুষ নির্বিশেষে সকলের প্রতি সমভাবে ফরজ বিধান। যে সমাজে সকল বিধান আছে কিন্তু পর্দার বিধানে পরিপূর্ণতা নাই, ওই বিধান পালন করে প্রকৃত কামিয়াবি হাসিল করা সম্ভব নয়। কারণ তামাম পৃথিবীর সর্বজন শ্রদ্ধেয় অলি আল্লাহ, পীর মাশায়েখ, আল্লাহ ওয়ালাদের জীবন ইতিহাস অনুসন্ধান করলে আমরা দেখতে পাই, জানতে পারি যে ওই সকল পরহেজগারি বুজুর্গি লাভ করার পিছনে তাদের রয়েছে পুঙ্খানুপুঙ্খানু পর্দার বিধান, তার পালন করিয়াছেন, যার ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শ্রেষ্ঠত্ব সম্মান মর্যাদার উচ্চ শিখরে তলা কামালিয়াত লাভ করার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেন, হে রাসূল, আপনি মুমিনদেরকে বলে দিন তারা যেন চক্ষুকে নিম্নগামী রাখে এবং গুপ্তাঙ্গগুলো যেন হেফাজত রাখে, এটা তাদের আত্মার পবিত্রতার জন্য অধিক সহায়ক। নিশ্চয়ই আল্লাহ তাদের কার্যকলাপ সম্পর্কে অবহিত আছেন। আর হে রাসূল, আপনি মুমিন মহিলাদেরকে বলে দিন তারা যেন চক্ষুকে নিম্নগামী করে রাখে এবং গুপ্তাঙ্গগুলো যেন হেফাজত রাখে, আর তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তবে প্রকাশ্য অঙ্গ তথা হাততালি এবং পায়ের পাতা প্রকাশ করার ব্যাপারটি স্বতন্ত্র। আল্লাহর হাবিব সওয়ারে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত, তিনি একদা হজরত মাইমুনা সহ হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলেন। এই সময় তাদের দিকে উম্মে মাকতুমের পুত্র আবদুল্লাহ আগমন করতে লাগলেন। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তার থেকে আত্মগোপন করো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আগমনকারী কি অন্ধ নয়? সে তো আমাদের দেখতে পাবে না। তখন তিনি বললেন, তোমরা তো অন্ধ নও, তোমরা কি তাকে দেখতে পাবে না? তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ।
আলোচ্য হাদিসখানার দিকে আলোকপাত করলে আমরা বুঝতে পারি যে নারী পুরুষ সকলের পর্দার বিধান ফরজ। নারীদেরকে যেসব চক্ষু, কর্ণসহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত করতে হবে, ঠিক তেমনইভাবে পুরুষ দিকেও পর্দা মেনে চলতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে বলেন, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি ইরশাদ করেছেন যে যখনই দুজন বেগানা পুরুষ মহিলা নির্জন একত্রিত হয়, সেখানে শয়তানকে তৃতীয় জন অবশ্যই মনে করতে হবে। তিরমিজি শরীফের হাদিস। শুধু তাই নয়, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নারী গোপনীয় জীব, যখনই সে প্রকাশ্যে বের হয় তখনই শয়তান নিকটবর্তী হয়ে তার দিকে উঁকিঝুঁকি মেরে তাকায়। যে নারী তার ঘরের মধ্যে অবস্থান করে সে আল্লাহ পাকের রহমতের অধিক নিকটবর্তী হয়। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। পরিশেষে আমরা বলতে পারি যে অন্যান্য ফরজ বিধানগুলো যেভাবে আমরা পালন করব, ঠিক তেমনই পর্দার বিধানও আমরা পালন করব এবং এর মাধ্যমে প্রতিষ্ঠা হবে সর্বাঙ্গ সুন্দর একটি ইসলামী সমাজ ব্যবস্থা। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন। সঠিকভাবে আমরা পর্দার হুকুম মান্য করে সেভাবে জীবনযাপন করতে পারি। বর্তমানে পর্দার অবস্থা এমন হয়ে গিয়েছে, একটা ফ্যাশনে তৈরি করে নিয়েছে। প্রিয় দর্শক, এই জীবন ক্ষণিকের এই জীবন আমাদের পরিত্যাগ করে চিরজীবনের বাসিন্দা হতে হবে। সেই জীবনের চিন্তা ভাবনা করে আল্লাহ রব্বুল আলামিনের বিধি বিধানগুলো, হুকুমগুলো ঠিকমতো আমরা মান্য করে জীবনকে পরিচালনা করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।